হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ সঠিক মনে করে করে বহু ভুল কাজ করতেছে। যেমন একটি কথা বলা হয় যে একটা বাচ্চা যখন জন্ম নেয় পৃথিবীতে, তখন একদল তরিকতের লোক মনে করে যে, যেমন গান শুনেছিল আমার চাচা গুরু জালালউদ্দিন খাঁ কিছু কবিতার মধ্যে গান লিখেছে, আবে হায়াতের পানি দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে, সে লেখছে এই কথা। আবার এটাকে কেউ কেউ কি বলেছে যে দেহের মধ্যে আছে জানি, আবে হায়াতের পানি খাইতে কয়জন পারে, নাউজুবিল্লাহ। তো আজকের যে কথাটি হলো যে এই আবে হায়াতের পানি মানব দেহের মধ্যে আছে ঠিক আছে, কিন্তু মানুষ ভুল করে করে এই আবে হায়াতের পানি মনে করে তারা কি কি করতেছে, যে আবে হায়াতের পানি মনে করে করে তারা যে একজন নারী লোক যখন বাচ্চা প্রসব করে তখন গর্ভ যে জলটা সেটাকে খেয়ে নিচ্ছে, নাউজুবিল্লাহ। আবে হায়াতের পানি মনে করে এটা খেয়ে নিচ্ছে। আবার কেউ ভাবছে যে সারাবান তহুরা, তো সারাবান তহুরা কি, সেটাও তো পানি, তো সেই দেখা গেছে যে গর্ভ জলটাকে খেয়ে নিচ্ছে, নাউজুবিল্লাহ। যারা এসব করে এসব খাচ্ছে গিল্লা, এদের জন্যই আমি বললাম নাউজুবিল্লাহ। তবে আজকে এই আলোচনাটি যেই শুনবেন কেউ রাগান্বিত হবেন না, ক্ষিপ্ত হবেন না, অবশ্যই আমার এই কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তবে হে জগতবাসী, তো আমি যে কথাটি আজকে পরিষ্কার করে বলতে চাচ্ছি, অবশ্যই আপনারা এই কথাটা সুন্দর মনে নেবেন যে দেহের মধ্যে আছে জানি আবে হায়াতের পানি, কথা তো সত্য, কিন্তু পানি তো সেটা নয়, গর্ভজলের কথা বলা হয় নাই। যে আবে হায়াত অর্থ, আব অর্থ পানি, আরবিতে আব, আব অর্থ পানি এবং হায়াত অর্থ জিন্দা। তার মানে মানব দেহের মধ্যে জিন্দা পানি আছে, আর সেই জিন্দা পানি দ্বারা আপনি আমি পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি। তাহলে সেই জিন্দা পানিটা কার কাছে?
যে অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খোদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি, হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি, নিচে ঘুমায় অষ্টফণি, হংস রবে ওঠে ধ্বনি, সোহাং শব্দে চলাচল। এই মূলদ্বার হইতে নিয়ে, যাই হোক সেখানে গেলাম না। এখন কথাটি হলো যে আবে হায়াতের পানি দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে? যে চিনতে পেরেছে সে কখনো এই দেহের থেকে প্রবাহিত করবে না, সে দেহের সাথে মিশিয়ে রাখবে। আর প্রবাহিত করে যারা বক্ষণ করিতেছে এতে কোনো লাভ হবে না। কেননা আমি যখন এটাকে সরাসরি এখানে রেখে দেব প্রবাহিত না করে, আর সেটি আমার ওখানে সিফাতি নূর হিসেবে জমা হবে। আর যখন আমি প্রবাহিত করে আবার নিজের মধ্যে বক্ষণ করব, সেটা পায়খানা রাস্তা দিয়ে চলে যাবে, সেটা আমার কোনো কাজে আসবে না। যাই হোক, যারা এই ভুল জিনিসগুলো নিয়ে আছে তারা আসলে সঠিক মনে করে এই ভুল কাজগুলো করতেছে। তে আমি এই জন্য আজকের এই আলোচনাটি নিয়ে আসলাম যে নারীর গর্ভজল, যেই জলের মধ্যে একটা শিশু বাসন্তমান থাকে, এটার মধ্যে সে নড়াচড়া করে, তখন মা বুঝতে পারে। আর এই জলটুকু যদি না থাকতো তাহলে এই বাচ্চাটি মারা যেত বা সেখানে জীবরূপে সে বেঁচে থাকতে পারতো না। তাই বলা হয় যে আল্লাহ যে পানিটা দিয়েছে এটাও একটা নদী, আর এই নদীর মধ্যে এই লোনা পানিটা সেখানে থাকতে হয়। আর এই পানির মধ্যে আল্লাহ এমন মেডিসিন দিয়ে দিয়েছে, একটা বাচ্চার শরীর হৃষ্টপুষ্ট হয়, কিন্তু এখানে বাচ্চার কষ্ট হয় না এবং এখানে বাচ্চার শরীরের কোনো ক্ষতি হয় না। এমন মেডিসিন আল্লাহর কুদরত থেকে সে পানিতে দিয়ে দিয়েছে। যখন প্রসবের মাধ্যমে পৃথিবীতে এসে যায় তখন সেই পানিটি কোনো মানুষের কোনো কাজে লাগে না। আর যদি এটা কাজে লাগায় তাহলে তারা এখানে কুফরি করতেছে, এখানে তারা খারাপ কিছু চিন্তা ভাবনা করতেছে, সঠিক মনে করে। আসলে এখানে এই পানির আর কোনো প্রয়োজন নেই। যতক্ষণ প্রয়োজন ছিল 10 মাস 10 দিন এই বাচ্চাটা এখানে ছিল, এই প্রয়োজনে আল্লাহ এই পানিটা দিয়েছেন। তবে যারা এই গর্ভজলটাকে যারা তরিকতের বা কোনো ভালো কাজে মনে করে লাগাবে সে সম্পূর্ণ ভুলে আছে। আজ আমি এই কথাটি ক্লিয়ার করে বললাম। তবে হে জগতবাসী, যে আশা করব আমাদের চ্যানেলের আলোচনা অবশ্যই আপনাদের ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আরও একটি বিষয় হলো যে আপনারা দেখা গেছে যে আবে হায়াতের পানি জিন্দা পানি, আর সেই জিন্দা পানি যদি আমার জিন্দা দেহের মধ্যে মজুত করে রেখে দেই, প্রবাহিত না করি, তাহলে আমি হব একজন পুরুষ, খাঁটি পুরুষ, এবং কি কোনো একদিন সাধনার দ্বারা মহাপুরুষও হওয়া যায়। হে জগতবাসী, তো আজ এই কথাগুলো বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।